পৃথিবীতে আমাদের আমি শুনেছিলাম আমাদের সাহেব মল্লিকের নাকি এক সময় চাহিদা পাওয়া ছিল।
92।
তো সাহেবরা আমাদের দেশের বাগানের বদলে ধানের মুড়ি কিনে বদলে
ভ্রাতৃপ্রতিম প্রাত্যহিকী।
হুম।
বাবা স্কুল থেকে বাড়ি ফিরে সনের মুড়ি ও ঢেঁড়া নিয়ে দড়ি পাকাতে বসতেন।
তাহলে তো এখন থেকেই আমি মল্লিকা শুরু করবো। মল্লিকা বিয়ের সময় না হয় এক বস্তা মুড়ি ফিরিয়ে দেবো।
বুড়ির মাথা ভরা সাদা চুলের মতো শন বস্তুগুলি দুটো একটা করে নিয়ে ঢেঁড়া ঘুরিয়ে সরু দড়ি তৈরি করতেন।
বোতলটা কি সুন্দর,
দড়ি লম্বা হতে হতে পা অব্দি পৌঁছলে ঢেঁড়ার চার বাহুর মধ্যে তা গুটিয়ে রাখতেন।
যাবে? তোমার পৃথিবী দোকান ছাড়া আর কোথাও যায় নাকি? কেন? হয়তো দাঁড়ান সিনেমা।
এমনি করতে করতে ঢেঁড়ায় যখন আর পাকানো দড়ি গোটানো যেত না, সেই দড়ি পূর্ণ ঢেঁড়াকে ঘরের চালে গুঁজে রাখতেন।
হ্যাঁ, এর থেকে মল্লিকার বয়ফ্রেন্ড ওকে অনেক বেশি সিনেমা নিয়ে যায়, তাই মল্লিক? হ্যাঁ
শুরু হতো নতুন করে দড়ি পাকানো। বাবা বলতেন, জুড়ে দিলে বুড়িয়ে মরে, এই এদের জুড়ে দিলাম, এরা থাকবে অনেক দিন, নইলে দমকা হাওয়ায় উড়ে যাবে কোথায় কে জানে।
আইসক্রিম খাওয়াবো। দাঁড়াও, ওই তো আইসক্রিম গাড়ি দাঁড়িয়ে আছে। দাদা, কত দাম?
আমি হাঁ করে দেখতাম দিনের পর দিন।
চল ওই গাছতলাটা থেকে চলো।
কখনো কখনো আকাশ কালো হয়ে আসতো, বৃষ্টি নামতো মুষলধারে।
কলেজের পর পড়তে দিয়ে এরকম গাছতলাতে বসে
দশরথ কাকা লাঙল কাঁধে মাঠ থেকে ফিরত বাড়ি। যেতে যেতেই বাবাকে জিজ্ঞেস করতেন, মাস্টার দেবতার খবর কি গো, কলকাতার খবরে কি বলছে?
তুমি সিগারেট মোটেই না।
বাবা আকাশবাণীর কৃষি কথার তথ্য অনুযায়ী উত্তর দিতেন।
ছোট ছোট কত কাঁঠাল হয়েছে।
দূরে কোথাও বাজ পড়ার শব্দে হয়তো চমকে উঠতাম, চোখ চলে যেত আকাশের দিকে, ওই দেবতার দিকে।
তখন ছেলেদের তো কাঁঠাল ছিল না, কাঁঠাল গাছে কিন্তু ফাঁসি হবে। মানে বলতে চাও সাহেবদের আমরা কাঁঠাল খাওয়া শিখিয়েছি।
আকাশে তখন দেবতাদের মাতামাতি।
আর তার বিনিময়ে সাহেবরা আমাদের আইসক্রিম।
বিন্দু বিন্দু জলকণার কি অসীম ক্ষমতা! জলের স্পর্শে গাছে গাছে ফোটে কদম ফুল, পুকুরে ফোটে শালুক পদ্ম, আর মাঠে মাঠে গজিয়ে ওঠে নতুন ধানের চারা।
শুধু কাঁঠাল আরো পৃথিবীতে দিয়েছে কলা, লেবু, কমলা। অনেক বড় লিস্ট হয়ে গেছে। ও বড় না, না কলেজে কাজে লাগছে।
দশরথ, ভগীরথ, রামু কাকা সব ভাইরা নেমে পড়তো চাষে।
কলেজ ছাড়া অনেক আমরা তার মধ্যে আছে
এক এক বউ পালা করে মাঠে পৌঁছে দিত খাবার জল, গুড়মুড়ি, কাঁচা লঙ্কা।
কিন্তু মা, এই লোকটার অবস্থা দেখো, এই যে ওদের গায়ে কিরকম পানি করলো।
বাবাকে জিজ্ঞেস করতাম, বাবা এই জল কোথায় যায়? বাবা বলতেন নদীতে।
অবশ্যই এই পান খাওয়াও আমরা সাহেবদের শিখিয়েছি।
আবার জিজ্ঞেস করতাম, নদীর জল? বাবা বলতেন সমুদ্রে।
তার বদলে সাহেবরা তোমাকে সিগারেট দিয়েছে, এখন আইসক্রিম খাচ্ছে, একদম সিগারেট বের করবে না।
তারপর বাবা শন পাকাতে পাকাতে বলতেন, ওখানেই তো শেষ।
আরে না না, এখন তো সিগারেট অনেক কমিয়েছি।
আমার বিশ্বাস হতো না। বাবা আমার মন বুঝতে পেরে বলতেন, সব জল যেখানে জোট বেঁধে একসঙ্গে থাকে সেখানেই তো সৃষ্টি হয় সমুদ্র, মহাসমুদ্র।
গাছটা খাওয়ার পর থেকে বন্ধ হয়ে গেল। মুখটা কেমন মিষ্টি হয়ে গেল না গো? ঠিক বলেছিস, একটু জাল খাওয়া দরকার। চলুন আপনি চা খাই।
জিজ্ঞেস করতাম, আর যদি জোট না বাঁধে?
তুই আইসক্রিম খেলে আবার দুধ চা?
বাবা বলতেন, সেখানে মরুভূমি তৈরি হয়।
বমি হয়েছে আমার পকেট
বিন্দুতে বিন্দুতে সন্ধি হলেই সমুদ্র, আর বিচ্ছেদ হলে তৈরি হয় রুক্ষ মরুভূমি।
আমি কাছে গেছে পরে কাঁঠাল খালি খাওয়া।
আমি অবাক হয়ে ভাবতাম, যে বৃষ্টির জলে আমি ভিজে আনন্দে আমার কাগজের
আলু কাবলি? ওটা আমার একটু খাওয়া হলো, তাছাড়া বলছি আলু খেলেই মোটা হয়ে যাবে।
তা বটে, তুমি মোটা হলে আমার সুখবর বাবরেও কমবে না।
নৌকো ভাসাই, সেই বিন্দু বিন্দু জল ভাই ভাই হাত ধরাধরি করে একসঙ্গে থেকে কেমন করে
তবে তুমি যে আলু কাবলির সঙ্গে না করছিলে, সেটা কিন্তু অন্যায়।
কেন?
বানায় সমুদ্র।
আলু কাবলি দিয়ে আমার আলু খেয়ে খাবার ছিল।
সমুদ্রের কত ক্ষমতা!
আলু কাবলি রাজকীয় নাম হতে পারে, তবে আলু কিন্তু যথেষ্ট রাজকীয়।
দুর্বল সমতন্তু একসঙ্গে জুড়ে সরু দড়ি, সেই সরু দড়ি কয়েকটা একসঙ্গে করে মোটা দড়ি।
সম্রাট জাহাঙ্গীর আজকে স্যার টমাস রোকে আলু খাইয়ে দিলেন।
তাই নাকি?
গ্রাম বাংলায় বলে দড়া।
কিন্তু আলু তো বিদেশি।
দশরথ কাকারা ভাই ভাই এক হয়ে সুখী সংসার আর বিন্দু বিন্দু দেবতার দান একসঙ্গে হয়ে সুনীল সাগর।
এখন রাষ্ট্রীয় হয়ে গেলেও আগে তো দেশীয় হয়ে যেত। আলু উৎপাদনে প্রথম হলো চীন, তারপর রাশিয়া।
টমেটো তো বিদেশি, তাই না?
কিন্তু টমেটো বাঁধাকপি, ফুলকপি, ধনেপাতা, লঙ্কা, জিরে, পেঁয়াজ, রসুন, তারপর ধরো আপেল, স্ট্রবেরি, আঙুর, খেজুর, কোকো সবই বিদেশ থেকে।
আজ দশরথ কাকার বয়স হয়েছে, আর চাষ করতে পারে না। ছোট ছেলে মিলিটারিতে চাকরি পেয়েছে, ছুটি পেলে বাড়ি আসে, দাদাদের সঙ্গে মাঠে যায়, চাষ করে।
সত্যি আমাদের দেশের কৃষি ব্যাপারটি কত রাজকীয়।
মাঠে বসে ভাই ভাই একসঙ্গে খায় গুড় মুড়ি কাঁচা লঙ্কা।
কিন্তু ওষুধটা থামলে তুই যত জিজ্ঞাসা করবে ও তত বলবে।
আসুন আমরা সবাই পরম প্রেমময়ের কাছে প্রার্থনা করি, পৃথিবীর সকল ভাই ভাই যেন এমনি
আলু কাবলিটা খাওয়া হলো না তাহলে?
আমি বলবো আলু কাবলি খাওয়ার বদলে চলো না একটা সিনেমা দেখি।
থাকে ওদের মতন। ডক্টর দেবপ্রসাদ মজুমদারের লেখা পড়ছিলাম।
হ্যাঁ, কিন্তু আমি তো না না। সিনেমা যখন শেষ হবে তখন তো দোকান সব বন্ধ হয়ে যাবে, তাহলে কোথায় কাজ করবি?
ঠিকানা শ্রীনিকেতন বাঘাযতীন, A/31/2 Baghajatin, Kolkata 92।
সেটা কি নতুন বউটা রিলিজ করেছে?
<laughs>